Hello viewers, আসসালামু আলাইকুম। আমি M D Sifat Islam, welcome to my next blog videos. Viewers, আমি আজকে চলে যাইতেছি ব্রাহ্মণবাড়িয়া সুলতানপুর, আমার আন্টি বাড়িতে। সুলতানপুর আমার আন্টি বাড়ি, তাই আজকে আন্টি বাড়িতে যাইতেছি এবং যাওয়ার সময় মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন আজকের ব্লগটা শুরু করা যাক। গাইজ, আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া কাউতলি সিএনজি স্ট্যান্ডের এখানে। সিএনজি স্ট্যান্ড থেকে আমি একটা সিএনজি নিয়ে যাব এখন। গাইজ, আমি এখন যাইতেছি, আর এটা হচ্ছে bus terminal, Brahmanbaria Kautali bus terminal. এবং যাওয়ার সময় রাস্তাঘাটগুলো অনেক সুন্দর ছিল, অনেক স্বস্তির সাথে যেতে পারছি। ব্রাহ্মণবাড়িয়ার রাস্তাঘাট এখন অনেক উন্নত হইতেছে। গাইজ, আমি এখন আছি ব্রাহ্মণবাড়িয়া ভাদুঘর হুজুরবাড়ি। এখানে হুজুরবাড়ি এটা অনেক জনপ্রিয় এবং জমজমাট জায়গা। গাইজ, যাওয়ার সময় সামান্য একটু রাস্তা পড়ছিল ভাঙা, তবে আমরা ভাঙা রাস্তা পার হয়ে আবার নতুন রুটে চলে আসলাম। একদম নতুন এবং ফ্রেশ রুট। রাস্তাগুলো অনেক সুন্দর ছিল, নতুন রাস্তা এটা। গাইজ, যাওয়ার সময় রাধিকা মোড়ের রাস্তাটা অনেক খারাপ ছিল। রাধিকা মোড়ের রাস্তাটা ঠিক করা জরুরি দরকার। ব্রাহ্মণবাড়িয়া প্রশাসনের কাছে আমার অনুরোধ রইল, আমার না শুধু ব্রাহ্মণবাড়িয়া সকলের অনুরোধ রইল ব্রাহ্মণবাড়িয়া রাধিকা রাস্তাটা ঠিক করার জন্য। সামান্য একটু রাস্তা শুধু ভাঙা ছিল, এরপর আবার আমরা আবার চলে আসলাম নতুন রুটে। গাইজ, এটা হচ্ছে Lion Firuzur Rahman residential school and college. এই এটাতে আমি অনেকদিন আগে ভিডিও বানাইছিলাম এবং আমরা দেখতে দেখতে চলে আসলাম সুলতানপুর মোড়ে। এটা হচ্ছে সুলতানপুর মোড়। এখানে অনেক জনপ্রিয় একটা জায়গা এবং জমজমাট একটা জায়গা, সবসময় জমজমাট থাকে। গাইজ, রাস্তা দিয়ে যাওয়ার সময় একটা পুকুর পাইছিলাম, অনেক সুন্দর এবং অনেক বড় একটা পুকুর, তাই একটা শুট নিয়ে নিলাম। গাইজ, আমি এখন চলে আসছি সুলতানপুর বাজারে। এখানে সব রকমের দোকানপাট আছে এবং অনেক বড় বাজার।
গাইজ, আমি এখন চলে আসছি সুলতানপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ে। এই বিদ্যালয়ে এটা একটা শ্যুট নেওয়ার জন্য। অনেকেই হয়তো প্রবাসে থাকেন, আপনারা ছোট থাকতে এই স্কুলে পড়াশোনা করছেন, অনেকেই দুষ্টামি খেলাধুলা করছেন এই স্কুল মাঠে। তাই স্কুল মাঠটা একটা শ্যুট নিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদের পুরনো স্মৃতি মনে মনে করিয়ে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে স্কুলের সবচেয়ে বড় ভবন এবং এই ভবনের বিপরীত পাশে আছে পুরাতন ভবনগুলা। ভিউয়ার্স, স্কুলের এক পাশে ছোট্ট একটি কৃষ্ণচূড়া ফুল গাছ আসছিল, গাছটা অনেক সুন্দর ছিল, তাই কয়েকটা শ্যুট নিয়ে নিলাম। আর এগুলা হচ্ছে স্কুলের দেয়ালে রং করা, অনেক সুন্দর করে রং করা ছিল স্কুলের দেয়ালগুলাতে, অনেক সুন্দর সুন্দর আর্ট করা ছিল। এই যে দেখেন কত বড় এবং কত সুন্দর মাঠ। স্কুলের মাঠটা অনেক বড় ছিল এবং স্কুলটা অনেক সুন্দর ছিল এবং স্কুলের সাথেই ছিল অনেক সুন্দর একটা মসজিদ। নতুনই হয়েছে এই মসজিদটা, এখনো উদ্বোধন হয়েছে না, তাই ভিতরে প্রবেশ করতে পারছি না। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের আন্টি বাড়িতে বাঁশঝাড়। আমার আন্টি বাড়ি পুরো বাঁশঝাড়ের মধ্যে এবং অনেক সুন্দর বাঁশঝাড়, অনেক বড়। বাঁশঝাড়ের খালি জায়গাগুলোর মধ্যে বাচ্চারা খেলাধুলা করতেছে, মজা করতেছে, আনন্দ করতেছে। তারা বলতেছিল তাদের সাথে একটা শ্যুট নেওয়ার জন্য, তাদেরকে ভিডিওতে ভালো করে দেখানোর জন্য, তাই তাদের সাথে একটা শ্যুট নিয়ে নিলাম। গাইজ, আমি এখন আসছি আমাদের আন্টি বাড়ির ছোট্ট একটি কাঁঠাল বাগানে এবং এই কাঁঠাল বাগানটাতে অনেকগুলো গাছ ছিল এবং গাছগুলোতে অনেক অনেক কাঁঠাল ছিল, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। এরকম সুন্দর জায়গায় সাধারণত কমই আসে আমাদের শহরের ছেলেরা, এরকম সুন্দর জায়গায় সাধারণত কমই দেখে। গ্রামের দৃশ্য দেখতে অনেক সুন্দর এবং অনেক মনোরঞ্জনকর। গাইজ, শুধু কাঁঠাল বাগান না, এখানে ছোট্ট একটা লেবু বাগানও ছিল এবং এখানে অনেকগুলো লেবু গাছ, লেবু গাছগুলোতে অনেক ছোট ছোট লেবু ধরে আসছিল। গাইজ, লেবুগুলা দেখে আমার অনেক সুন্দর লাগতেছিল, তাই নিজ হাতে একটা লেবু পারলাম, অনেক শখ হচ্ছিল তাই একটা পারলাম। গাইজ, আমার আন্টি বাড়িতে শুধু কাঁঠাল গাছ, লেবু গাছ ছিল না, এখানে জাম্বুরা গাছও ছিল। জাম্বুরা গাছে জাম্বুরা পেকে ধরে আসছিল, অনেক সুন্দর লাগতেছিল। অনেকগুলো জাম্বুরা একসাথে পেকে আছে।
এই যে দেখেন গাইজ, আমার আন্টি বাড়ির গাছ থেকে পাড়া আম, অনেক সুন্দর গাছ পাকনা আম, দেশি আম, দেখতে অনেক সুন্দর লাগছে। এবং আমার আন্টি বাড়ির পিছনে একটা পুকুরও ছিল, ছোটো মোটো একটা পুকুর, অনেক সুন্দর গাছপালা দিয়ে ঘেরা পুকুরটা। সো ভিউয়ার্স, আজকের মতো আমার ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন এবং যারা ইউটিউব চ্যানেলতে দেখেন ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখেন ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। ওকে গাইজ, বাই, আল্লাহ হাফেজ।